সুলতান মালিক শাহ মৃত্যুর সময়ে চার পুত্র রেখে গিয়েছিলেন: বারকিয়ারুক, মোহাম্মদ, সানজার এবং মাহমুদ। মাহমুদ পরবর্তী সময়ে নাসিরুদ্দিন মাহমুদ নামে প্রসিদ্ধ হয়েছিলেন। তিনি তখন শিশু ছিলেন। সে অবস্থায় সবাই তার হাতে বায়াত গ্রহণ করে, কেননা মালিক শাহের সময়ে তার মা তুর্কান খাতুন ছিলেন খুবই প্রভাবশালী। তার শাসনামল স্থায়ী হয়েছিল 2 বছর, 485 হিজরি তথা 1092 খ্রিস্টাব্দ থেকে 487 হিজরি তথা 1094 খ্রিস্টাব্দ পর্যন্ত। এ সময়ের মধ্যেই মাহমুদ এবং তার মা ইন্তিকাল করেন। তাদের পরে সিংহাসনে বসেন রুকনুদ্দিন আবুল মুজাফফর বারকিয়ারুক বিন মালিক শাহ। 498 হিজরি তথা 1105 খ্রিস্টাব্দ পর্যন্ত তার রাজত্ব স্থায়ী হয়েছিল। তারপরে ক্ষমতা লাভ করেন দ্বিতীয় রুকনুদ্দিন মালিক শাহ। সে বছরই গিয়াসউদ্দিন আবু সুজা মোহাম্মদ ক্ষমতা গ্রহণ করেন। 522 হিজরি তথা 1128 খ্রিস্টাব্দ পর্যন্ত তার ক্ষমতা স্থায়ী হয়েছিল। তিনি ছিলেন সেলজুক সাম্রাজ্যের শেষ শাসক। মাওরাউন নাহারের পার্শ্ববর্তী অঞ্চলে তাদের বিরাট সাম্রাজ্য গড়ে উঠেছিল এবং খোরাসান, ইরাক ও ইরানেও তাদের নিয়ন্ত্রণ ছিল। 522 হিজরি তথা 1128 খ্রিস্টাব্দে এসে তাদের সাম্রাজ্য পুরোপুরি ধ্বংস হয়ে যায়। খাওয়ারিজমের শাহেনশাহের হাতে এই ধ্বংসকল্প সম্পন্ন হয়েছিল। মাওরাউন নাহারের পাশ ঘেঁষা সেলজুকদের বিশাল সাম্রাজ্যের সমাপ্তির মধ্য দিয়ে সেলজুকদের বন্ধন বিচ্ছিন্ন হয় এবং তাদের ঐক্যের সমাপ্তি ঘটে। শক্তিমত্তার দিক দিয়ে তারা দুর্বল হয়ে পড়ে। বিভিন্ন ছোট ছোট গোষ্ঠী, দল ও বাহিনীতে বিভক্ত হয়ে সিংহাসন দখল নিয়ে পরস্পর লড়াইয়ে লিপ্ত হয়ে যায়। এর প্রেক্ষিতে এই সুবিশাল সেলজুক সাম্রাজ্য কয়েকটি ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়ে যায়। এই ছোট ছোট রাজ্যগুলো কোনো একক সুলতানের নির্দেশ মেনে চলত না, যেমনটি তুগরিল বেগ, আল্প আরসালান এবং মালিক শাহের সময়ে ছিল। বরং প্রত্যেক রাজত্বই পৃথক নেতৃত্বের মাধ্যমে স্বাধীন রাজ্য পরিচালনা করছিল। তাদের মাঝে উল্লেখযোগ্য কোনো সম্প্রীতি পাওয়া যায় না। এর পরিণামেই মাওয়ারাউন্নাহার অঞ্চলে খাওয়ারিজম সাম্রাজ্যের আত্মপ্রকাশ ঘটে। তারা দীর্ঘদিন মঙ্গোলীয়দের আক্রমণের সামনে টিকেছিল। এর সাথে সাথেই উত্তর দিক থেকে ইরাক এবং শামে সেলজুকি রাজত্ব প্রতিষ্ঠিত হয়, যা আতাবিকিয়াহ নামে প্রসিদ্ধি লাভ করে। এর মধ্যেই রোমের সেলজুক সাম্রাজ্যের আবির্ভাব ঘটে। এই সাম্রাজ্য ক্রুসেড আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং তাদেরকে এশিয়া মাইনরের উত্তর পশ্চিম অঞ্চলে সীমাবদ্ধ করতে সক্ষম হয়েছিল। তবে মঙ্গোলীয়দের অব্যাহত আক্রমণ রোমের সেলজুক সালতানাতকে গুঁড়িয়ে দিয়েছিল। সেলজুক সালতানাতের পতনের বেশ কয়েকটি কারণ রয়েছে। তাদের পতন খেলাফতে আব্বাসিয়ার পতনের অবদান রেখেছিল। সেলজুক সাম্রাজ্য পতনের কারণসমূহ: সেলজুকদের অভ্যন্তরীণ ভাই, চাচা, সন্তান এবং দৌহিত্রদের মধ্যকার গৃহযুদ্ধ, প্রশাসনিক বিষয়ে মহিলাদের অনুপ্রবেশ, আমির উমারা, উজির এবং আতাবেকদের বিদ্বেষের মাধ্যমে ফিতনার আগুন জ্বালিয়ে দেওয়া, আব্বাসীয় খলিফাগণের দুর্বলতা, যারা বৈশিষ্ট্যগত দিক দিয়ে সেলজুকদের সামনে দুর্বল হয়ে পড়েছিলেন। সেলজুক সালতানাতের যারাই সিংহাসনে বসত তাদেরকে স্বীকার করে নিত এবং জুম্মার খুতবায় তাদের নাম বলা হতো। আব্বাসীয় খেলাফতের পতাকা তলে ইরাক, মিশর ও শামকে একত্রিত করতে সেলজুক সাম্রাজ্যের ব্যর্থতা, সেলজুকদের মধ্যকার অভ্যন্তরীণ বিভক্তি যা তাদেরকে চলমান পারস্পরিক দ্বন্দ্বের দিকে ঠেলে দিয়েছিল।
এর ফলে তাদের শক্তিমত্তা খর্ব হয়। এক পর্যায়ে ইরাকে তাদের সাম্রাজ্যের পতন ঘটে। সেলজুক সাম্রাজ্যের প্রতি নিকৃষ্ট বাতেনিয়াদের চক্রান্ত, তা বাস্তবায়নে তারা সেলজুক সুলতান, শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব এবং সেনাপতিগণকে হত্যার জন্য অব্যাহত আক্রমণ পরিচালনা করেছে। সমুদ্রের ওপার থেকে আগত ক্রুসের যুদ্ধ এবং ইউরোপ থেকে আগত কাফেলাগুলোর সাথে সেলজুকদের যুদ্ধে জড়িয়ে পড়া। উম্মার জন্য সেলজুকদের অনেক গুরুত্বপূর্ণ এবং বিশাল অবদান রয়েছে। তন্মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আব্বাসী খেলাফতের পতন 2 শতাব্দী বিলম্বিত করার ক্ষেত্রে তাদের ভূমিকা রয়েছে, যেখানে বুয়াইনিয়া এবং রাফেজিদের চাপে পড়ে খেলাফতে আব্বাসিয়া পতনের দ্বারপ্রান্তে ছিল। বাতেনিয়া, উবাইদিয়া, রাফেজিয়াদের অধীনে থাকা ইসলামী আরবের প্রাচ্য অঞ্চলকে দখলমুক্ত করে ইসলামী বিশ্বকে একতাবদ্ধ করার লক্ষ্যে সেলজুকদের হাতে মিশরের উবাইদিয়া সাম্রাজ্যের পতন ঘটে। সেলজুক সাম্রাজ্যের প্রচেষ্টা ছিল ইসলামী প্রাচ্যের একতাবদ্ধতার ভূমিকা স্বরূপ, যা সালাউদ্দিন আইয়ুবীর হাতে খেলাফতে আব্বাসিয়ার পতাকাতলে বাস্তবায়িত হয়। সেলজুকগণ তাদের অধীন অঞ্চলে জ্ঞান চর্চার এবং প্রশাসনিক বিপ্লব ঘটান। তারা নিরাপত্তা এবং স্থিরতা ছড়িয়ে দেন। তারা বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে পরিচালিত ক্রুসের যুদ্ধের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং মঙ্গোলীয়দের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বিশাল ভূমিকা রেখেছেন। তারা সে অঞ্চলে সুন্নি মতবাদ এবং সুন্নি আলেমদের মর্যাদা বৃদ্ধি করেছেন। সেলজুক সাম্রাজ্যের বীরদের প্রতি যে অত্যাচার, মিথ্যা এবং অপবাদ সম্বন্ধিত করা হয়ে থাকে তা খুবই নিন্দনীয়, যেমনটি উস্তাদ নাজিব জাবিব আল মাসুয়াতুল আম্মা লিতারিখিল মাগরিবি ওয়াল আন্দালুসে করেছেন।